জায়গায় উল্লেখ হয়েছে এবং বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে, এরা বিবাহিত পত্নী। আর বিবাহ না করলেও চলে, কারণ সূর্য আর সূর্যের আলোক, এই বিবাহের দরকার নাই। বিবাহ না করলেও সূর্য আর সূর্যের আলোক অভিন্ন। রাধা কৃষ্ণ, রাধা হচ্ছে কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, আনন্দদায়িনী শক্তি, এখানে বিবাহের প্রয়োজনই নেই। তারপরেও জড়জগতে লীলাচ্ছলে কৃষ্ণ রাধাকে ভাণ্ডীর বনে বিবাহ করেছেন। এছাড়া আয়ান ঘোষ যে বিবাহ করেছেন, সেই আয়ান ঘোষ হচ্ছেন কৃষ্ণ। এই হচ্ছে রাধা কৃষ্ণের জড়জগতে তিনি যেইভাবে লীলা করেছেন, একটা লীলা হলো আয়ান ঘোষের লীলাটা। তারপরে আর কি একটা উল্লেখ করেছিলাম, জটিলা কুটিলা সবসময় পাহারা দিত। এগুলো হচ্ছে রস বাড়াবার জন্য। জড়জগতে যেটা সবচেয়ে কুৎসিত, হ্যাঁ, পরপুরুষের সঙ্গ করাটা হচ্ছে জড়জগতে সবচেয়ে বড় পাপ, কিন্তু চিৎ জগতে সেটা সবচেয়ে বড় পবিত্র। এটা বুঝবো কি করে? আর এটা তুমি কি করে বুঝবে? তুমি যেমন একটা আম গাছের প্রতিচ্ছবি, পুকুরের মধ্যে আম গাছের প্রতিচ্ছবি, আম গাছের যে সবচেয়ে উঁচু ডালটা সেটা পুকুরের মধ্যে দেখায় সবচেয়ে নিচু, সবচেয়ে নিচু। ঠিক তেমনি চিৎ জগতের সবচেয়ে উঁচু ডাল হচ্ছে পরকীয়া রস, আর জড়জগতে এটা হচ্ছে সবচেয়ে নিচু, কারণ এটা প্রতিচ্ছবি। এই জড়জগৎটা হচ্ছে চিৎ জগতের প্রতিবিম্ব। তাই চিৎ জগতে যেটা সবচেয়ে উপরে, সবচেয়ে আস্বাদনীয়, সবচেয়ে পবিত্র, এটা জড়জগতে সবচেয়ে জঘন্যতম, সবচেয়ে বড় পাপ জড়জগতে। উল্টা উল্টা। তো যাই হোক, তো জটিলা কুটিলা, হ্যাঁ, একজন ছিল ননদ, আরেকজন ছিলেন শাশুড়ি, তাই তো? এরা সবসময় অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বসে থাকতেন, কোন সময় রাধা জানতেন কৃষ্ণের সঙ্গে কিছু একটা আছে, সবসময় অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বসে থাকতেন কোন সময় রাধা বেরিয়ে যায়। তার ভিতরেও এরকম অনেক ঘটনা কৃষ্ণ ঘটিয়েছেন, যেটা আজকে শুনছিলাম, মজার মজার ঘটনা, যে একমাত্র সর্বশক্তিমানের পক্ষেই সম্ভব। তো যাই হোক, তো রাধার নামে জটিলা কুটিলা বদনাম করে দিল যে রাধা হচ্ছে কলঙ্কিনী, রাধা হচ্ছে পাপী। তখন একদিন কৃষ্ণ দেখলেন এই কলঙ্ক দূর করতে হবে। এখন কৃষ্ণ একদিন একটা ইয়ে সেজে, মানে বৈদ্যের মতো, ডাক্তারের মতো সেজে তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন। তো গিয়ে উঠলেন জটিলা কুটিলার বাড়ির কাছে। তো জটিলা কুটিলার বাড়ির কাছে যখন গেলেন, বলে আপনি কি করেন? না, আমি অনেক কিছুই জানি, অনেক কিছুই করি। আমি একটা বিদ্যা জানি, যে বিদ্যার মাধ্যমে আমি বলে দিতে পারবো যে বৃন্দাবনের সবচেয়ে সতী নারী কে। সতী নারী। এখন জটিলা কুটিলা বলে, আমাদের মতো সতী নারী আর এই বৃন্দাবনে আর নাই। হ্যাঁ, আরো অনেকেই এগিয়ে এসছে, আমাদের মতো সতী এই বৃন্দাবনে আর নাই। তখন কৃষ্ণ বললেন, একটা শত সহস্র ছিদ্র কলস নিয়ে আসো, সহস্র ছিদ্র কলস।
তখন একটা সহজ মানে একটা কলসের মধ্যে হাজার হাজার ছিদ্র, এই ছিদ্র দিয়ে, এই ছিদ্রওয়ালা কলস দিয়ে যমুনা থেকে জল আনতে হবে এবং এক ফোঁটা জল পড়বে না। যার কলসে এক ফোঁটা জল পড়বে না সেই হচ্ছে সতী নারী। তখন জটিলা কুটিলা, তখনকার দিনে মানুষের সরল বিশ্বাস, তারা আমাদের মতো এত, তাদের যেমন সরল বিশ্বাস ছিল, সেই সময় ভগবান এসব লীলা করেও দেখিয়েছেন। তো জটিলা তো কলসটা নিয়ে তাড়াতাড়ি যমুনায় গেলেন, গিয়ে এক কলস জল ভরে আসতে আসতে সব জল পড়ে গেল। কুটিলাও তাই, জটিলাও তাই। আরো দু একজন গোপী চেষ্টা করার পর অন্য গোপীরা বলছে আমরা চেষ্টা করব না, কম্পিটিশনে অংশগ্রহণ করব না। তখন রাধা সামনে দাঁড়িয়েছিল। হ্যাঁ, কয়েকজন বলছে রাধা তুমি যাবে? না, এ যাবে কি, এ তো একেবারে এক নম্বরের রসতী, এ তো এক নম্বরের রসতী, এ কি জল আনবে, সব জল পড়ে যাবে, তুলতে না তুলতেই পড়ে যাবে। তখন সেই কৃষ্ণ, ছদ্মবেশী কৃষ্ণ যে বৈদ্য সেজে এসেছিলেন, তিনি বলছেন আপনি যান না, পরীক্ষা করুন, দেখুন না। তখন রাধা তিনি কৃষ্ণকে স্মরণ করতে করতে তিনি যমুনায় গেলেন, জল ভরলেন, কাখে জল নিলেন, এনে কৃষ্ণের কাছে রাখলেন, এক ফোঁটা জলও পড়েনি। এই সমস্ত লীলা একমাত্র সর্বশক্তিমান এবং সর্বশক্তি শ্রীমতী রাধারানীর পক্ষেই সম্ভব। এই সমস্ত লীলা মানুষের পক্ষে সম্ভব নয়। যাই হোক, রাধা তত্ত্ব সবচেয়ে কঠিন, কঠিন বলেই শ্রীল প্রভুপাদ রাধা তত্ত্ব নিয়ে কোনো লেকচার দেননি। দেখবেন আমার কাছে প্রভুপাদের সব লেকচার আছে, রাধাষ্টমীর লেকচার আমি শুনেছি, রাধা তত্ত্ব নিয়ে তেমন কিছু বলেননি, আর লীলা নিয়ে তো বলেনি। প্রভুপাদ রাধার লীলা নিয়ে কিছু বলেননি। একবার গুরু মহারাজ প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন যে রাধা নিয়ে কিছু বলুন। তখন প্রভুপাদ গুরু মহারাজকে একটা ধমক দিয়েছিলেন, তোমার কি সাহস, তুমি রাধা সম্পর্কে জানতে চাও, তোমার কি সাহস? রাধা তত্ত্ব খুব কঠিন। যারা সহজিয়া তারা রাধা তত্ত্বকে সহজ মনে করে, তারা নিজেরাই রাধা কৃষ্ণ সেজে তারা নিজেরাই রাস নাচ করে জেলে যায়। তো যাই হোক, এখন প্রশ্ন উত্তরের জন্য আমরা কিছু সময় রাখব।